গ্রামের নাম বৈষ্ণবপুর। ভাবছেন তো সেটা আবার কোথায়? বলছি বলছি, একে একে সব বলছি। আজ আমি সেই গ্রামের গল্পই আপনাদের শোনাতে চলেছি। হঠাৎ করে বেড়ানোর ইচ্ছাটা জাগার দিয়ে উঠল, কিন্তু যাই কোথায়? এদিকে প্রাক বর্ষার বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তাই ঠিক করলাম ঘরের কাছেই কোনো একটা জঙ্গল দেখব, সঙ্গে একটা পাহাড় থাকলে তো সোনায় সোহাগা। অফিসে দুদিনের ছুটিও ম্যানেজ হয়ে গেল। ব্যাগপত্র নিয়ে উঠে পড়লাম সকাল ছটা কুড়ির বারবিল জনশতাব্দী এক্সপ্রেসে। গন্তব্য ঝাড়গ্রাম। তারপর সেখান থেকে একটা গাড়ি ধরে বেলপাহাড়ি, চাকাডোবা, বাঁশপাহাড়ি পেরিয়ে বাঁকুড়ার পরাডি মোড়ের কাছে এই শাল মহুল আর পুটুসের জঙ্গলে ঘেরা গ্রাম বৈষ্ণবপুর। প্রায় সত্তর মানুষের বাস এই গ্রামে। ওনারা এই অঞ্চলের আদিবাসী, সাঁওতাল সম্প্রদায়ভুক্ত। খুবই সহজ, সরল, সাদাসিধে আর ভীষণ রকমের আন্তরিক। আর আছে জঙ্গলের মধ্যে এক স্বপ্নের ঠিকানা, অরণ্য বিতান রিসর্ট। আমি সেখানেই গিয়ে উঠেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? নেচার শুনবে আরও একটা নতুন ভিডিওয়ে আমি পলাশ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন এসেছি বাঁকুড়া জেলাতে। বাঁকুড়া জেলার ঝিলিমিলির কাছে একটা গ্রাম বৈষ্ণবপুরে। এখানে জঙ্গলের মধ্যে থাকবার জন্য খুব সুন্দর একটি জায়গা আছে। আর এই বর্ষা শুরু হয়েছে, এই সময় এসে হাজির হয়েছি। এখন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। চতুর্দিকে দেখুন ঘন জঙ্গল, এই দেখুন, এই যে বিউটিফুল একটা লোকেশন। আমি একা আসিনি, আমার সঙ্গে আরও একজন এসেছে, পরে দেখাবো তাকে। আজকে একটা অন্য রকমভাবে এই জায়গাটাকে দেখব, সঙ্গে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। তা চলুন একটা অন্য রকম ভিডিও আপনাদের দেখাই।
কোথায় যে যায় লোকটা? হ্যাঁ, আমার সঙ্গে যে ভদ্রলোক এসছে তাকে দেখেছেন?
না, কোথায় সকাল থেকে উধাও বুঝতে পারছি না।
কোথায় গেল বলুন তো? দিদি আপনি আপনি দেখেননি তো কোথাও?
কে জানে, আমাদের একটাই ভুল ছিল, গেটটা আমাদের খোলা ছিল, জানেন তো, গেটটা খোলা ছিল, মেন গেটটা।
হ্যাঁ, গেট দিয়ে বেরিয়ে গেছে বলছেন?
তাই তো মনে হয়, বলতে তো পারবে না, যতই হোক মানুষ।
হ্যাঁ, কোথায় খুঁজি এখন?
খোঁজ করুন, খোঁজ করুন, একা একা ফিরবেন নাকি আপনি?
ও বাহ, রেখে ঢেঁড়স তুলছে। এই আমার সঙ্গে যে ভদ্রলোক এসছে তাকে দেখেছেন?
না, দেখিনি।
হ্যাঁ, কোথায় গেল বলুন তো সকালবেলায়?
কোন দিকে যে গেল বুঝতে পারলাম না। আমি তো মানে অন্য কাজে ব্যস্ত ছিলাম তো, হ্যাঁ, তার জন্য হয়তো দেখা হয়নি।
হ্যাঁ, দেখেননি? মানে কোথায় যে যায় সকাল সকাল বুঝতে পারি না, কোথায় যে গেল লোকটা। ওদিকে আমি হন্যে হয়ে খুঁজছি, আর দাদা এখানে কি করছে? কি হবে এগুলো? হ্যাঁ, দাঁত মাজা? ওরে নিম ডাল দিয়ে দাঁত মাজার দারুণ ব্যাপার।
এই জায়গায় থেকে পাশাপাশি অনেকগুলো জায়গায় ঘোরা যায়। সুতান, বেলপাহাড়ি, এছাড়া কাছাকাছি আছে তালবেড়িয়া ড্যাম, সেটাও দেখে নেওয়া যায়। ঝিলিমিলি এদিক দিয়ে খুব সুন্দর।
চতুর্দিকে শাল গাছে ঘেরা একটা খুব সুন্দর জায়গা এসেছি, অরণ্য বিতন রিসর্ট, ঝিলিমিলির কাছে। আপাতত এখন একটু গরম রয়েছে, বেশ গরম রয়েছে, বৃষ্টি হবে আশা করছি। আজকে বিকেলে বৃষ্টির একটা ইয়া আছে, দেখা যাক কখন বৃষ্টি নামে। আর বৃষ্টি হলে শাল গাছের বৃষ্টির শব্দ আপনাদের শোনাবো। হ্যাঁ দিদি, বলছি আমরা আজকে কোথায় যাব বেড়াতে বিকেলের দিকে?
বেড়াতে কোথায় যাবে? আমাদের বাড়িতে, আমাদের বাড়ি হচ্ছে বিয়ে ঘর, আমার বেটার বিয়ে আজকে।
বিয়ে বাড়ি?
হ্যাঁ, বিয়ে বাড়ি।
আরে বাস, কত কত দূরে বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে সামনে, হ্যাঁ কাছেই তো।
কাছেই? আরে বাস, যাওয়া যায় বিয়ে বাড়িতে আজকে?
হ্যাঁ, অনুষ্ঠান হবে, ভালো অনুষ্ঠান দেখবে নাকি?
হ্যাঁ, কখন শুরু হবে বিয়ে?
আমাদের হচ্ছে তিনটায়।
তিনটের সময় বিয়ে শুরু হবে?
হ্যাঁ, তিনটের থেকে আমাদের আমাদের তিনটা থেকে শুরু হচ্ছে তোমার, আমরা বলি ছামড়া, তোরা কি বলে জানিনি, কিন্তু আমাদের সময় ছামড়া বাঁধা, ছামড়া বাঁধা হলেই আমাদের ওইটা শুরু হয়ে যায় তখন থেকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছামড়া বলে।
আর আমাদের সেই মড়ল আছে, পূজা করে তারপরে আমাদের হলুদ তেল দেওয়া হয়। মানে ও আগে আমার, তোমাদের যেমন শিব ঠাকুর, শিব পূজা করো, আমাদের ও শিব ঠাকুর।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমার ঘরে হচ্ছে ওসি, ও ওইখানে পূজা করবে, ওই তেলটা আমাদের গায়ে দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা,
ওইখানে থেকে শুরু।
ঠিক আছে। তবে
তো বাজার বিয়ে বাড়ি যাবেন নাকি আজকে?
বলছি যে যেতে হবে, সামনে যেগুলো এসে গেছি, এই সুযোগ আর ছাড়ে কি? এরকম জিনিস তো আর দেখা যায় না।
তাহলে চলুন, আজকে আর কোথাও যাব না, ওনার ওনাদের বাড়ির বিয়ের নিমন্ত্রণ পেয়ে গেছি, আজকে সেখানে গিয়ে হাজির হয়ে যাবো কিছুক্ষণ পরে। ঠিক আছে দিদি, আপনি চলুন, আপনাদের বাড়ি এই পাশে সামনে তো, আজ বিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ, সামনে।
দারুণ হবে ব্যাপারটা, একটা অন্যরকম ব্যাপার, আপনারা দেখুন আপনাদের কেমন লাগে।
কথা হচ্ছিল কবিতাদির সঙ্গে। কবিতাদি এই রিসর্টেই কাজ করেন, ওরই ছেলের বিয়ে আজ, যাব কথা দিয়েছি। তার আগে চলুন আমরা কোন ঘরে আছি সেই ঘরটা আপনাদের দেখিয়ে দিই। এখানে যতগুলি ঘর আছে সব কটা ঘরের আলাদা আলাদা নাম। আমাদের ঘরের নাম সোনাঝুরি। খুব সুন্দর একটি ঘর, ভেতরটা পুরো সাদা ধপধপে আর বেশ বড়।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, বিউটিফুল।
এই হলো কবিতাদির বাড়ি। বিয়ের অনুষ্ঠান হবে বলে কথা, তাই ঘর সাজানোর পর্ব চলছে।
ওইখানটা তুলো আগে।
এখানে এখন হলুদ বাটা চলছে।
হ্যাঁ, না না, হলুদ বাটা নয়, এখন ওখানে হলুদ বাটা হয়ে গেছে আর কি। ওখানে হলুদটা ইয়ে করছে আর কি, সে আমাদের অনেক রকম ইয়ে আছে তো আদিবাসীদের, ওইটা হলুদের সঙ্গে অনেক কিছু মিলানো আছে। এটা মেয়ে ছেলে আর বেটা ছেলে আর কি, ওর সঙ্গে বিয়ে করা দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, হবে না? বাহ,
এটা হবে।
এটা কি খুঁজছেন এর মধ্যে?
ᱯᱷᱩᱲᱩᱜ ᱨᱮᱠᱚ ᱟᱹᱜᱩᱭᱟ,
ও, আমি আর দিদি বসে আছি এখানে। এই দিদি হচ্ছে আমরা যে রিসোর্টে এসেছি ওই রিসোর্টের ওনার দিদি। দিদির সাথে পরিচয়, রিসোর্টে গিয়ে করাবো বলেছি সন্ধ্যেবেলাতে। আর পারিজাতদা দেখুন কি ব্যস্ত লোকটা। এই যে এর আগে দেখেছেন এরকম বিয়ে বাড়ি? হ্যাঁ, দেখা হয়নি না? নতুন লাগছে। সব তো উঠে গেল, সব তো উঠে গেল দাগ।
ঘন্টা।
আগের দিন আগের দিন পড়লে ঠিক হয়ে যেত। এখানে এখন ছাদনাতলা তৈরি হচ্ছে, বিয়ের আগে ছাদনাতলাটাকে ঠিক করে সাজিয়ে নেওয়ার চেষ্টা চলছে।
ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱜᱚᱴᱟ ᱥᱮᱫ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱱᱚᱛᱮ ᱱᱚᱛᱮ᱾
না।
ᱥᱚᱡᱷᱮ ᱢᱮ ᱥᱚᱡᱷᱮ ᱢᱮ ᱵᱮᱴᱟ ᱟᱢ ᱛᱮ ᱦᱮᱞᱟ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱫᱚᱨᱠᱟᱨ ᱛᱚ, ᱱᱚᱝᱠᱟ ᱞᱮᱠᱷᱟᱱ ᱛᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱟᱥ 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 ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱵᱮᱱᱟᱣ
ᱰᱚᱵᱚᱞ ᱵᱮᱱ ᱰᱚᱵᱚᱞ ᱱᱚᱰᱮ ᱥᱟᱵ ᱯᱟᱱᱛᱮ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱪᱮᱛᱟᱱ ᱛᱮᱜᱮ ᱟᱹᱰᱤ ᱫᱷᱟᱣ ᱟᱹᱪᱩᱨᱚᱜ ᱵᱮᱱ ᱛᱟᱦᱞᱮ ᱠᱷᱟᱱ ᱩᱥᱩᱞ ᱦᱮᱸ ᱛᱚ ᱯᱮ ᱫᱷᱟᱣ ᱜᱮ ᱮᱱᱛᱮ ᱟᱨ ᱤᱭᱟᱹ ᱞᱟᱦᱟ ᱵᱩᱥᱩᱵ ᱞᱟᱦᱟ ᱵᱟᱵᱮᱱ ᱠᱷᱟᱹᱲ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱦᱟᱸᱜ ᱵᱮᱱ ᱛᱚᱞᱟ
ᱯᱟᱱᱛᱮ ᱛᱮ ᱟᱹᱪᱩᱨ ᱢᱮ, ᱯᱟᱱᱛᱮ ᱛᱮ᱾ ᱟᱹᱰᱤ ᱫᱷᱟᱣ ᱫᱚ ᱵᱟᱝ, ᱯᱮ ᱫᱷᱟᱣ᱾ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱟᱢ ᱜᱮ ᱢᱮ᱾
ᱚᱠᱟᱨᱮ?
সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা, একদম এদের বাড়ির দুয়ারে বসে ওদের অনুষ্ঠানটাকে পরপর দেখে যাচ্ছে। কত রকম রিচুয়ালস, কত রকমের ব্যবস্থাপনা দেখুন। সবাই মিলে এখন ছাজনা তলায় জায়গাটাকে কত সুন্দর করে সাজাচ্ছে। এই যে দিদি, দিদি আমরা এসে গেছি, ওই যে আমরা এসে গেছি।
পরিচয় করাই আজকের এই অনুষ্ঠানের যে নায়ক বর মহাশয়, এই যে সুখচাঁদ।
আমি মামা ওরা
কি নাম?
সুচান মান্ডি।
সুখচাঁদ মান্ডি। তো সুখচাঁদের বিয়েতে আমরা ওর বাড়িতে এসে গেছি আজকে। বিয়ে একদম জবরদস্ত বিয়ের অনুষ্ঠান চলছে। আর তুমি কোনো কাজ করবে না?
না, আমার কাছে এখন নেই, আমার রাতে।
আমার কাজ এখন নেই, রাত্রিবেলা। বাহ, ঠিক আছে।
সুখচাঁদের সাথে পরিচিত হলেন, এবার পরিচিত হন আজ রাতের নায়িকার অর্থাৎ কনের সাথে। এর নাম সাবিত্রী। আগেই চলে এসছে বিয়ে বাড়িতে, ওদের হয়তো নিয়ম আছে এটা। তো আজ সুখচাঁদের সঙ্গে সাবিত্রীর বিয়ে। কবিতাদির বাড়িতে এখন আমরা বসে আছি, আর সন্ধেবেলায় সাবিত্রীর বাড়ি থেকে লোক আসবে এই বিয়ে বাড়িতে।
সবাই মিলে কি সুন্দর বানিয়ে ফেললো দেখুন জায়গাটাকে। এই দেখুন, ও দেখুন, আহ ধরে প্রাণীর লোক।
বিয়ের অনুষ্ঠান দেখতে গিয়ে দুপুরের খাওয়াটাই দেরি হয়ে গেল। এখন যাচ্ছি আমাদের রিসোর্টে, দুপুরের খাওয়াটা খেতে হবে তো নাকি?
বেলা হয়ে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, বসে পড়েছি খেতে। কি দিয়েছে দেখুন, এই দেখুন আজকে আমাদের দুপুরের মেনু। ভাত, বেশ গন্ধরাজ লেবু রয়েছে, আছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর পাশের প্লেটে দেখুন চাটনি আছে, আমের চাটনি রয়েছে, আর আলু পোস্ত। বাঁকুড়ায় এসেছি, পোস্ত না হলে চলে? আলু পোস্ত আছে, এখানে অনেক রকম সবজি দিয়ে একটা রয়েছে, আর এখানে মুগ ডাল রয়েছে, আর পেঁয়াজ। এছাড়া এটা গেল নর্মাল আমাদের যে প্লেট। এছাড়া এক্সট্রা আছে মাছ, মাছের ঝাল, আর এখানে পোস্তর বড়া, আর পাশে মাছের ডিমের বড়া। অসাধারণ, অসাধারণ একটা লাঞ্চ। এখন মনে খাচ্ছি। তা মেনু কিন্তু খুব সুন্দর।
অসাধারণ খেলাম, অসাধারণ। আর এই রান্নার পেছনে যার হাত, এই যে বিশ্বজিৎ দা, এই যে দাদা, খুব সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ
ঠিক আছে, ভালো হয়েছে, শুনে আমার ভালো লাগলো।
ভালো লাগলো, বাহ, না সত্যি সুন্দর দাদা, বিউটিফুল রান্না হয়েছে।
না না, খুব ভালো লাগলো।
খাওয়া দাওয়া পর্ব মিটতেই একটু রেস্ট নিয়ে আমরা যাচ্ছি জঙ্গলের মধ্যে বঙ্গা ডুংরি দেখতে। বঙ্গা ডুংরি হলো এই বৈষ্ণবপুর গ্রামের আরাধ্য দেবতা স্থান। এই জঙ্গলের মধ্যে একটি ছোট্ট পাথরের টিলার উপরে তার অবস্থান।
দাদা কোথায় এলেন?
বোঙা ডুংরি।
হ্যাঁ,
আর এখানে ঠাকুর আছে, ওই যে টেরাকোটার মূর্তি।
এই যে টেরাকোটার মূর্তি আছে, এখানে কি হয়?
পুজো হয়, গ্রামের লোকেরা এখানে পুজো করে।
পাশেই আছে খুব সুন্দর একটি জলাশয়, অনেকটা বিভূতিভূষণের আরণ্যকের সেই সরস্বতী কুণ্ডের মতো।
তো চতুর্দিকে ঘন জঙ্গল, তার মাঝখানে একটা ছোট্ট জলাশয়। এই জঙ্গল থেকে বেরিয়ে কিছু প্রাণী এসে মাঝে মাঝে এসে জল খেয়ে যায়। এই বঙ্গা ডুংরির পাশে জলাশয়, অদ্ভুত সুন্দর একটা জায়গা। পাখি ডাকছেন, এসে শুনতে পাচ্ছেন।
ঠিক আছে, তুমি যদি কোনোভাবে কাউকে থ্রু দিয়ে খবর দিয়ে যেতে পারো বা রাখতে পারো।
এখন যাচ্ছি ডুংরির নিচে যে জলাশয়টা উপর থেকে দেখালাম, ওটা না দেখ না দেখে যেতে ইচ্ছা করছে না। দারুণ সুন্দর, একদম কেমন একটা নির্ভয় হয়ে গেছে, মানে কোনো কিছুতেই ভয় নেই, আগে আগে যাচ্ছে। শুনলাম যে এখানে প্রচুর পশু পাখি নাকি এখানে জল খেতে আসে, এই জলটা। তা আমরা সেখানে এসেছি। এখন দুপুরবেলা, বেশ গরম এখানে, বৃষ্টির সময় এসেছি কিন্তু গরম প্রচণ্ড। আর এই দেখুন জায়গাটা অসাধারণ সুন্দর। এই দেখুন
বাঁকুড়ার ঝিলিমিলির কাছে অসম্ভব সুন্দর একটা জায়গা এই অরণ্য বিতান। আমরা এসে পৌঁছেছি, ঘুরছি, বিয়ে বাড়িতে গিয়েছিলাম, এখন এসেছি দিদির সাথে কথা বলছি। এই যে দিদি, দিদির সাথে পরিচয় করে দিই, ওই অরণ্য বিতানের ওয়ান অফ the ওনার। তো দিদির কাছে জেনে নিই অরণ্য বিতান সম্বন্ধে একটু, চলুন শুনে নিই ওনার মুখে।
অরণ্য বিতান আমাদের অনেক স্বপ্নের প্রজেক্ট বা পরিকল্পনা মতো তৈরি করা হয়েছে। অনেক দিনের স্বপ্নে বাস্তবায়িত করা হয়েছে। এটা গত নভেম্বর মাস থেকে শুরু হয়েছে। আমাদের মাটির কটেজ দুটো আছে, আর মাটি আর ইটের গাঁথুনিতে এই বিগ ফ্যামিলি রুম আছে, ওখানে একসাথে ছজন থাকতে পারেন।
নামগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছেন।
হ্যাঁ, মহুয়া, সোনাঝুরি, কুসুম, আর বিগ ফ্যামিলি রুম দুটোর নাম শাল আর পলাশ।
কি নাম দিয়েছেন এগুলো? বাহ, আচ্ছা, বাহ, আমার নামে তো বুঝতে পারছেন, আমার নামে কিন্তু এখানে একটা ঘর আছে।
হ্যাঁ।
যাই হোক, ঘরগুলো যদি বুক করতে চান কীরকম কী খরচা পড়তে পারে সে সমস্ত হিসেব নিকেশ, মানে আমি ফোন নাম্বার, এনাদের যোগাযোগের নাম্বার সব দিয়ে দেবো, ওয়েবসাইট দিয়ে দেবো, সেখানে নাম্বার ধরে ফোন করুন, সমস্ত ডিটেল পেয়ে যাবেন। এখানে খাবারের ব্যবস্থা বেশ ভালো লাগলো আমার, খেয়েছি। যাই হোক, এখন অনেক কথা হয়েছে, আমরা কিন্তু আবার যাব সেই বিয়ে দেখতে। আমাদের বিয়ের সময় আমরা দেখি যে অনেক রকমের মন্ত্র পড়া হয়, সেখানে অনেক মন্ত্র উচ্চারণ হয়, যজ্ঞ হয়, কিন্তু এখানে যেটা দেখছি এদের সমাজেতে মানে অদ্ভুত রকমের ভক্তিটা বিশাল ফ্যাক্টর। দেখুন বাড়ির ছোটরা কিভাবে বাড়ির বড়দের একে একে গায়ে হলুদ তেল এসব মাখিয়ে তাদের সেবা শুশ্রূষা করছে। কথাতেই আছে, ভালোবাসার ফাঁদ পাতা ভুবনে। এই কিছুক্ষণ আগে পর্যন্ত কবিতার দিকে আমি চিনতামই না, অথচ দেখুন এখন কত সহজেই আমরা তাদের কতটা আপন হয়ে গেছি। তার বাড়ির দুয়ারে বসে তার ছেলের বিয়ের অনুষ্ঠান দেখছি, তাদের সংস্কৃতি, তাদের আচার অনুষ্ঠান দেখে নিজেদের চোখ সার্থক করছি, নিজেদের অভিজ্ঞতার ঝুলি ভরাচ্ছি। এটাই ভ্রমণের সার্থকতা। কত অচেনা মানুষ অজান্তেই কত আপন হয়ে যায়। স্মৃতির সরণিতে আঁকা থেকে যায় এই ভালো মানুষগুলোর সাথে কাটানো এই মুহূর্তগুলো।
এই অনুষ্ঠানটা কিন্তু একটু অদ্ভুত একটা অনুষ্ঠান। জামাই এবং তার শালা, অর্থাৎ কনের যে ভাই হয়, তার সাথে বন্ধুত্ব পাতানো হচ্ছে। তাদের দুজনকে কাঁধে তুলে নিয়ে চারিদিকে চাল ছড়িয়ে দেওয়া হচ্ছে।
চাল নিয়ে দিকে ছুঁড়ছে। এই হলো
এরপর তাদের বন্ধুত্ব আরও যাতে গাঢ় হয় তার জন্য একে অপরের মুখে পান গুঁজে দেয় এবং তারপরে একে অপরের মুখে সিগারেট গুঁজে দেয়।
আর ইনি হলেন
এটা সেই ওরা সেই ভাই বলদের বটে এটা।
ভাই বলদের।
হ্যাঁ,
আচ্ছা, পাল্টা পাল্টি হচ্ছে।
এরকম।
মানে এটা পরিয়ে দেওয়া মানেটা কি?
হ্যাঁ, ওইটা ওইটা সেই সেই মালা পরাপরি বটে তো, এটার জন্য সেই মানে ওইটা শালা হবে, এটা জামাই হবে।
এটা পরিয়ে দেওয়া মানেটা কি? হ্যাঁ, আচ্ছা, ও শালা হবে, জামাই হবে।
হ্যাঁ।
এই যে অসাধারণ অভিজ্ঞতা আপনাদেরকে বলছি যে, মানে দেখুন হালকা হালকা বৃষ্টি হচ্ছে আকাশ থেকে, আর এখানে নাচ শুরু হয়েছে, অনেকক্ষণ থেকে শুরু হয়েছে। আমরা ছিলাম না এখানে, আমরা গিয়েছিলাম বিয়ের অনুষ্ঠান দেখতে, আর এখানে দেখুন কি চলছে। এই যে, এই যে
এবার কনেকে বার করে নিয়ে আসা হচ্ছে ছাজনাতলায়, সেখানে সিঁদুর দান হবে।
এবার সিঁদুর দান হবে।
তাহলে হয়ে গেল এদের দুজনকার বিয়ে। খুব ভালো থাকুক ওরা, সুখে শান্তিতে সংসার করুক। নতুন নবদম্পতিকে অশেষ অশেষ অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আপনারাও একটু আশীর্বাদ করুন ওদেরকে, ওদের জীবন যেন খুব ভালো হয়, খুব ভালো হয় যেন ওদের জীবন। বাই।
রাত প্রায় দেড়টা বাজতে চলল। এবার গিয়ে খাবার ঘরে হানা দিলাম।
আপাতত বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এখন খাওয়ার টেবিলে বসেছে। এই দেখুন ক্যাটারারের নাম, এই যে ক্যাটারার মারাং বুড়ু জোয়ান ক্যাটারার। আমাদের খাবার এখন পড়েছে এই যে, এই এখনো পর্যন্ত শাক পড়েছে, আরো অনেক কিছু আসছে একের পর এক, দেখা যাক। ওয়াও, পোস্ত, সবজি, শাক, ভাত, ডাল সব পড়ে গেল।
এখন দুর্দান্ত খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, দুর্দান্ত খাওয়া দাওয়া। পোস্ত পেয়ে গেছি, আর এই
সবজি টবজি ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি হয়েছে।
এই যে শেষ পাতে পায়েস আর পাঁপড়, ভালোই খেলাম কিন্তু।
খাওয়া দাওয়ার পরে বাইরে বেরিয়ে এসে দেখলাম নাচ চলছে। এই নাচ সারা রাত ধরে চলেছে। যাই হোক, আমরা এরপরে শুতে গেলাম, অনেক রাত্রি হয়ে গেছে।
তো বেরিয়ে যাচ্ছি এবার অরণ্য বিতান থেকে। দারুণ লাগলো কিন্তু, আপনারাও পারলে একবার চলে আসুন এখানে। বাঁকুড়ার ঝিলিমিলির কাছে বেশ সুন্দর নিরিবিলি এই ঠিকানা অরণ্য বিতান। প্রকৃতির মজা নিতে, প্রকৃতিকে আপনভাবে কাছে পেতে চলে আসুন অরণ্য বিতানে। তাহলে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেড়াতে থাকবেন, আর করবেন সেটাই যেটা আপনার হৃদয় চায়। বাকিদের সব দেখছেন দাঁড়িয়ে আছে বিদায় লগ্নে। বাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে।